মাননীয় মাস্টার সাবগণ, উনি অত্র বিদ্যালয়ে নতুন টিচার হিসাবে যোগদান করিয়াছেন। খুব মেধাবী টিচার। দুইয়ে দুইয়ে কত হয় তা এক নিমিষেই বলিয়া দিতে পারেন। কেরানি সাহেব এদিকে আগমন করেন। নতুন ম্যাডামকে ক্লাসে নিয়ে বাচ্চাদের সহিত পরিচয় করাইয়া দেন। সবসময় খেতেই থাকে।
ওভাবে বলবেন না স্যার, বলেন সবসময় মুখের ব্যায়াম করি।
এই বিকেল বেলায় স্কুল মাঠে কি খেলছো তোমরা? আমাকে খেলায় নিবে।
আপনি আমাদের সাথে খেলবেন। আপনি অনেক ভালো ম্যাডাম। আপনি অনেক মিশুক।
আয় কাছে আয়।
আমাকে ছেড়ে দে, আমি বাড়ি যাব।
কচি মুরগি খাইতে যা মজা হইব।
মামা, মামা।
কচি মুরগি, আহা, খাইতে কি মজা।
আমাদের ময়নারে দেখছো নাকি?
না তো। আমাদের ময়না বিকালে মাঠে খেলতে গেছিল। রাত হয়ে গেল কিন্তু এখনো বাড়ি ফিরে নাই।
আমাদের বান্টু তো খেলা শেষ করে কত আগে বাড়ি চলে আইছে। ছোট বাচ্চা কোথায় আর যাবে? ভালো করে খুঁজো ময়নারে, কাঁদবেন না।
বাচ্চারা লিখো বাইশ। একটা দুই আরেকটা দুই। বান্টু লিখছ না কেন?
একটা দুই লিখছি, কিন্তু আরেকটা দুই কোনো পাশে লিখব? ডান পাশে নাকি বাম পাশে? আমার মাথায় ঢুকছে না।
এই সন্ধ্যাবেলা কোথায় যাচ্ছ?
মাঠ থেকে আমাদের ছাগলটা আনতে যাইতাছি ম্যাডাম।
এস আই মাস্টার সাহেব, স্কুল আর গ্রাম হইতে একের পর এক বাচ্চা হারাইয়া যাইতেছে। খোঁজ খবর নেন আর গ্রামবাসীকে সতর্ক করেন।
শোনো বাচ্চারা, তোমরা একা কোথাও যাবা না।
সবাই কথা বললে তো কিছু বোঝা যাবে না।
গত কয়েকদিন ধরে গ্রামের একের পর এক বাচ্চা হারিয়ে যাইতাছে। একটা বিহিত করেন আপনারা।
কোন ছেলে ধরা বাচ্চাদের ধরে নিতাছে, তারে ধরো। পুলিশকে আরো তল্লাশি দিবার কও তোমরা। সবাই সতর্ক হও, বাচ্চাদের একা ছেড়ে দিও না, সব সময় সাথে রাখবা। সবাই সতর্ক হও।
কি করা যায় বলো?
কি করা যায় দাদি? তোমরা কও কিছু। ছেলেটাকে ধরতেই হইব।
ছেলে ধরাকে ধরতেই হইব। তোমরা যেমনই পারো একটা বিহিত করো। ওই যে মৌলভী সাপ আইতাছে এইদিকে, হে এর একটা সমাধান করতে পারবে। আসেন আসেন মৌলভী সাপ।
আমি সব শুনেছি। তোমরা বাচ্চাদের ঠিকমতো দেখে রাখবা, আর দিনে রাতে গ্রামে পাহারার ব্যবস্থা করো। বাড়ির সামনে আলো জ্বালিয়ে রাখার ব্যবস্থা করো। বেশি করে দোয়া দরুদ পড়তে থাকো। একা না থেকে দলে দলে থাকবা। বুঝতে পারছ তো সবাই?
সবাই মৌলভী সাহেবের কথা মতো কাজ করো।
আমরা উত্তর পাড়া পাহারা দিতেছি, আর তোমরা দক্ষিণ পাড়া পাহারা দেও।
হো, ঠিক মতো পাহারা দেও, একটা মাছিও ঢুকতে দিবা না কেউ। নো গাফিলতি।
উঠানের সব লাইট জ্বালাইয়া দিচ্ছি, আপনারাও আলো জ্বালানোর ব্যবস্থা করেন।
হ হ, ঠিক কইছেন আপা, সবাইকে সতর্ক থাকতে হইব। সারা রাত সজাগ থাকবো আমরা।
ওইটা কি দেখা যায় রে? ভূত ভূত।
আমগোর লগে পুলিশ আছে।
ভূতে পুলিশ চিনে না রে পাগলা।
আরে ম্যাডাম, এই রাতে এখানে কি করেন? চলেন চলেন বাড়ি চলেন, এখন সময় ভালো না। চলেন চলেন বাড়ি চলেন। রক্ত রক্ত, ভাগ ভাগ। ওই মাস্টারনি একটা রাক্ষসী। ওই মাস্টারনি একটা রাক্ষসী।
হুজুরকে আনতে যাইতাছি।
চলো চলো, এখান থেকে চলে যা রাক্ষসী।
আমি যাব না, আমি আরো রক্ত চাই। আমি যাব না।